ব্রিটেনের পর এবার মার্কিন মুলুকের কুর্সিতেও কি বসতে চলেছেন এক ভারতীয় বংশোদ্ভূত? আগেই আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করেছেন ক্ষমতাসীন ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী তথা বর্তমান প্রেসিডেন্ট Joe Biden. ৮১ বছর বয়সী জো ভোট যুদ্ধ থেকে সরে দাঁড়িয়ে তার ডেপুটি কমলা হ্যারিসকেই দলের প্রার্থী করার সুপারিশ করেন। তবে কমলাই ডেমোক্র্যাটিক পার্টির প্রার্থী হবেন কিনা তা নিয়ে জল্পনা ছিল। বিশেষ করে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার অবস্থান নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। তবে শেষ পর্যন্ত ডেমোক্র্যাটিক দলের প্রার্থী হিসাবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে সমর্থন জানালেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং তার স্ত্রী মিশেল। শুক্রবার ১ মিনিটের একটি ভিডিও ফোন কলে হ্যারিসকে এই সমর্থন জানাতে দেখা গিয়েছে ওবামা দম্পতিকে। যৌথ এক বিবৃতিতে ওবামা ও মিশেল বলেন, তাঁরা বিশ্বাস করেন কমলা হ্যারিসের দূরদর্শিতা, বিশিষ্টতা এবং ক্ষমতাও আছে, যেটা এই গুরুত্বপূর্ণ মুহূর্তে থাকাটা খুবই জরুরি।
I can't have this phone call without saying to my girl Kamala, I am proud of you. This is going to be historic.
We called to say Michelle and I couldn't be prouder to endorse you and to do everything we can to get you through this election and into the Oval Office.
Oh my goodness. Michelle, Barack, this means so much to me.
আপাতত জানা যাচ্ছে, আগামী মাসে রিপাবলিকান শিবিরের জাতীয় কনভেনশনে হ্যারিসকেই আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়া হবে। যদি কমলা এই নির্বাচনে জয় পান, তবে তিনিই প্রথম ভারতীয় বংশোদ্ভূত হিসাবে মার্কিন প্রেসিডেন্ট হবেন। News time.